আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের জানাবো সুদের টাকায়, ঘুষের টাকায় কেনা বাড়ি বা নির্মিত বাড়ি বা সুদের ঘুষের টাকায় কেনা গাড়ি, এগুলো ভাড়া দেয়া যাবে কিনা, এগুলো সম্পর্কে ইসলাম কি বলে। দর্শক, আপনাদের প্রত্যেকের জানা দরকার, এই সম্পর্কে অনেকের হয়তো জানা নেই, স্পষ্ট ধারণা নেই। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, মাসআলাটি জানবেন। দর্শক, এমন অনেক হয়ে থাকে যে একটা সময় সুদ খেয়েছে বা ঘুষ খেয়েছে এবং এগুলোর দ্বারা সে অনেক ব্যাংক ব্যালেন্স করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে। এখন হঠাৎ করে সে চিন্তা করলো যে না, হজ করে আসছে বা উমরা করে আসছে বা চিল্লা দিয়ে আসছে, আর চিন্তা করলো যে এখন থেকে আর সুদ খাবো না, ঘুষ খাবো না। তো আগের যে সুদের টাকা সে বাড়ি করেছে বা গাড়ি করেছে, এগুলোর হুকুম কি? দর্শক, এক্ষেত্রে মাসলা হচ্ছে সুদ এবং ঘুষ এগুলো হারাম, অবৈধ। সুদের অনেক ভয়াবহতা আছে, হাদিসের মধ্যে আসছে সুদের সত্তরটি স্তর রয়েছে। সর্বনিম্ন স্তর হলো আপন মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। আর ঘুষ সম্পর্কে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এই পৃথিবীর মানুষ তোমরা নিজেদের মাঝে অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করো না, অন্যায়ভাবে আরেকজনের সম্পদ ভক্ষণ করো না। তো ঘুষের মাধ্যমে অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করা হয়। তো যেগুলো হারাম সম্পদ, হারাম সম্পদের দ্বারা যদি বাড়ি গাড়ি এগুলো করা হয়, তাহলে এক্ষেত্রে হুকুম হচ্ছে, বা সুদের টাকায় ঘুষের টাকায় যদি বাড়ি গাড়ি করা হয়, তো এক্ষেত্রে মাসআলা হচ্ছে যে আপনি যে বাড়ি করলেন বা আপনি যে গাড়ি করলেন, এগুলো ছাড়া আপনার বিকল্প যদি অর্থ থাকে, আর্থিক প্রতিষ্ঠান থাকে, তাহলে আপনার এই বাড়ি করতে, গাড়ি করতে, সুদের বাড়ি গাড়ি করতে যতটুকু টাকা পয়সা লাগছে, আপনার বৈধ টাকা পয়সা থেকে, অর্থ থেকে অতটুকু পরিমাণ সবের নিয়ত ছাড়া গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। যদি এমনটা করা হয়, তাহলে আপনার সেই বাড়িটা যেটা সুদের মাধ্যমে নির্মিত হয়েছিল বা গাড়িটা সুদের মাধ্যমে কেনা হয়েছিল, ওইটা বৈধ হয়ে যাবে। আর যদি আপনার বিকল্প অন্য কোনো বৈধ কোনো ওয়ে না থাকে, বৈধ কোনো অর্থ না থাকে বা প্রতিষ্ঠান না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সুদের মাধ্যমে যে গাড়ি কিনেছেন বা সুদের মাধ্যমে যে বাড়ি করেছেন, ওইটাই গরিব অসহায়দের মাঝে সদকা করে দিতে হবে, সবের নিয়ত ছাড়া বিলিয়ে দিতে হবে। এটাই হচ্ছে মাসআলা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।